আসসালামু আলাইকুম। আমাদের অফার প্রোডাক্ট কিন্তু এখনও শেষ হয় নাই, তো যারা যারা এই অফারটা এখনও গ্রহণ করে নেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে অফার প্রোডাক্টটা কালেক্ট করে নেন, কারণ এই হ্যান্ডওয়ার্কের কারচুপি ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র 700 টাকায়। সুন্দর একটা প্রিন্টের মধ্যে, বাটিক প্রিন্টের মধ্যে, বাটিক প্রিন্ট বিধায় যে এটা বাটিক ড্রেস, কাপড়ের মান একটু কম হবে, কিন্তু না, এটা হচ্ছে জাস্ট প্রিন্টটা করা বাটিকের মধ্যে হ্যান্ডওয়ার্কের কারচুপি একটা ড্রেস মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। একটা ডিজাইনের তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা যারা এখনও নেন নাই, এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে full cash on delivery. Product হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। ড্রেসের কারুকার্যটা একবার দেখেন, সুন্দর একটা ডিজাইন বি টাইপের মধ্যে, পুরোটার মধ্যে পুরোটা ড্রেস জুড়েই কিন্তু আপনারা সেই ডলারের কাজটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। নিচে হচ্ছে একটা কালার, উপরে ডুয়েল কালার কম্বিনেশনের মধ্যে একটা ড্রেস। এটা হচ্ছে এটা ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভসের অংশটা, যেটা ফুল হাতা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। এত সুন্দর এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এটার সাথে হচ্ছে ম্যাচিং কন্ট্রাস্টের একটা প্যান্ট, আর এটার সাথে কন্ট্রাস্টটা কোথায় দেওয়া আছে এটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যে সুতোর কাজটা দেখতেছেন এইটার সাথে কন্ট্রাস্ট করে দেওয়া। ইভেন এই ম্যাজেন্টা কালারটা কিন্তু প্রতিটা ড্রেস জুড়েই কিন্তু আমাদের কালারটা রয়েছে, that's why এটার সাথে এত সুন্দরভাবে ম্যাচিং করে একটা কন্ট্রাস্টের দোপাট্টা দেওয়া হয়েছে। পুরোটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে। এত সুন্দর একটা ড্রেস, তার মানে 700 টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন, এমন অফার ড্রেস আমাদের পেজটা ভিজিট করলে এবং ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর অফার প্রোডাক্ট, আরও হিউজ হিউজ পরিমাণে রয়েছে। তো এটার সাথে কালো কালো ম্যাচিং একটা প্যান্ট, 2.5 গজের একটা প্যান্টের কাপড় দেওয়া। এটার বডি হচ্ছে 50 প্লাস, লং হচ্ছে 48। অনেক সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন। এটার সাথে হচ্ছে এই যে 5 হাত লম্বা নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা ড্রেস মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদগুলি ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। ওয়াও, এটা কালারটা দেখেন কতটা চমৎকার একটা কালার, সুন্দর একটা কালার, মার্শাল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, নিচে হচ্ছে স্লিভসের অংশটা চমৎকারভাবে ডিজাইনটা করে দেওয়া আছে। তো যার যত পিস লাগবে আমরা আপনাদেরকে দিতে পারবো, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটা আমরা হোলসেল বিক্রি করছি 900 টাকার উপরে, আর এখন আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 700 টাকা। শুধুমাত্র ইচ্ছাকৃতভাবে লস দিয়ে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য আমরা এই অফারটা দিয়ে থাকি প্রতি মাসে একবার।